টমেটোর এই ভর্তাটা খেতে এতটাই মজার হয় যে সেহরিতে এই tomato bhorta থাকলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর সেরকম একটা টমেটোর ভর্তার রেসিপি আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি tomato bhorta. আর আমি tomato bhorta করার জন্য এখানে কতগুলো পাকা টমেটো নিয়েছি। আর প্রথমেই টমেটোগুলোকে একটা চপিং বোর্ডে দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। টমেটোর এই ভর্তা করার জন্য অবশ্যই পাকা টমেটো নিতে হবে, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হবে। আর এখন বাজারে অনেক বেশি পরিমাণে পাকা টমেটো পাওয়া যাচ্ছে আর দামেও অনেক কম, তাই বাসায় এই ভর্তার রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি আর এভাবে দু ভাগ করে টমেটো কেটে নিয়েছি। আর এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যখন প্যানটা গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন দিয়ে দেব হলুদ দিয়ে মাখানো টমেটোগুলো। আর টমেটোগুলো আমি কাটার আগে ভালো মতো ধুয়ে তারপর একটা স্ট্রেনারে এর পানিটাকে ঝরিয়ে নিয়েছি আর তারপর টমেটো কেটে নিয়েছি। অবশ্যই টমেটো কাটার আগে ভালো মতো ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কড়াইয়ের মধ্যে টমেটোগুলোকে এভাবে বিছিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি টমেটো মাখিয়ে নিয়েছি আর তারপর এই তেলের মধ্যে টমেটোগুলোকে বিছিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে চুলার আঁচ ফুল করে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিট। সাত মিনিট পর আর আমি চুলার আঁচ ফুল করে সাত মিনিটের মতো রান্না করেছি। আর এখন দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন। আর রসুনগুলোকে এভাবে মাঝ বরাবর একটু চিড়ে দিচ্ছি, এতে করে রসুনটা ভালো মতো সেদ্ধ হবে। আর রসুনটা দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি চুলার আঁচ ফুল করে আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এ পর্যায়ে আমি টমেটোগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ ফুল করে রাখার কারণে টমেটোগুলো এরকম পোড়া পোড়া স্ট্রাকচার হবে আর তখন ভর্তাতে একটা বারবিকিউ ফ্লেভার অ্যাড হবে আর ভর্তাটা খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে এই পাশটাকেও আমি ভেজে নেব। আর টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু উপরের পাশটাকে একটু পোড়া পোড়া করে ঝলসে নেব।
তো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি প্রথমে ঢাকা দিয়ে রান্না করে টমেটো সেদ্ধ করে নিয়েছি, আর তারপর ঢাকা ছাড়া রান্না করে টমেটোর পানি শুকিয়ে নিয়েছি, কারণ টমেটো থেকে প্রচুর পরিমাণে পানি উঠে আসে। আর টমেটোর উপরের পাশটা একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম। টমেটো ভাজা হয়ে গেছে, আর উঠিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। আর এখন এই রসুন কোয়াগুলোকে একটু পোড়া করে ভেজে নেব। আমি টমেটোগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কড়াইয়ের মধ্যে শুকনো মরিচ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি এখানে ছয় থেকে সাতটা শুকনো মরিচ দিয়েছি। আপনারা ভর্তাতে কতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুপাতে মরিচটা দিয়ে দিবেন। আর মরিচ এবং রসুন ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। মরিচ এবং রসুন দুটোই পোড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করার জন্য, তাহলে এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার হবে। টমেটোগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন চলুন টমেটোর ভর্তা তৈরি করে দেখাই। আমি প্রথমেই শুকনো মরিচের বোটাগুলোকে ফেলে দিলাম, আর এখন টমেটোর খোসাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই খোসাগুলো সহ ভর্তা করলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এই খোসাগুলোকে ফেলে দিতে হবে। তো আমি টমেটোর খোসাগুলোকে উঠিয়ে তারপর ফেলে দিলাম। আর এখন ভর্তা তৈরি করব। আর সেজন্য প্রথমে শুকনো মরিচের মধ্যে দিয়ে দিলাম লবণ, আর লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো মতো ক্রাশ করে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন, তবে শুকনো মরিচ দিয়ে করলে ভর্তার টেস্ট অনেক বেশি ভালো আসে। শুকনো মরিচগুলো যখন মোটামুটি ক্রাশ করা হয়ে যাবে তখন রসুন কোয়াগুলোকে শুকনো মরিচের সাথে ভালো মতো ম্যাশ করে নেব। আর তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির সাথে শুকনো মরিচ এবং রসুন ভালো মতো মাখিয়ে নেব। এখন টমেটোগুলোকে একটু ম্যাশ করে নেব। যে টমেটোগুলো একটু শক্ত রয়েছে সেই টমেটোগুলোকে ম্যাশ করে নেব। এই টমেটো ভর্তাটা একদম মিহি হবে না, কিছু টমেটো আস্ত আস্ত থাকবে। আর এই ভর্তাটা এরকমটাই খেতে অনেক বেশি মজার হয়। তো টমেটোগুলোকে ম্যাশ করা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা যার যার স্বাদ মতো দিবেন। তো আমি আমার স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব।
আর মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সরিষার তেল। ভর্তার শেষের দিকে এরকমভাবে কাঁচা সরিষার তেল দিলে ভর্তাতে একটা ঝাঁঝালো ফ্লেভার অ্যাড হবে আর তখন ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন ভর্তাটা সরিষার তেল দিয়ে করার জন্য। আমার tomato bhorta একদম রেডি। আমি একটা সার্ভিং বলে টমেটো ভর্তাটাকে পরিবেশন করে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপি তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।